কিছুই বুঝলাম না। আমাদেরই বাংলাদেশে হাইব কত মানুষ, সেই মানুষটা কেন দিছে মন্দির তুলা দিছে? মন্দির আমার টেকার মাঝে, মন্দির আমার টেকার মাঝে, সেই টাকা পকেটে লয়া যদি যাও মসজিদে গো, তোমার নমাজ হবে না। নমাজ কেন হব না তো, নমাজ কেন হবে না তো, এখন বলা যায়। টাকার মাঝে মসজিদের জাগায় দিছে মন্দির তুইলা গো আমার, টাকার মাঝে মন্দির কেন দিছে আমি এরে বিচার চাই। সবার পাখি সবার কথা শুনতে পারে, আমার মনের কথাই আমি প্রকাশ করি না তো। সবার মনে সব কথা তো, সবার মনে সব জাগে তো, আমার মনে কোনো আশা নাই। আমি শুধু চাই তোমাকে গো, আমার জীবন হইল কি। শিকল কাটা পাখির মতো উড়িয়া সে গেল, সেদিন হইতে আমার জীবন শুধু এলো মেলো। জাতের কুলে দাগা দিল, জাতের কুলে দাগা দিল, দুঃখ নামে সারা। ভালোবাসার ময়না পাখি এখন জেনে কার আমার, ভালোবাসার ময়না পাখি এখন জেনে।